নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমার ছোট বোন এসছে, ওকে নিয়ে আমি একটু বাজার করতে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি ইলিশ মাছ কচু গাঠি। তা আজকে আমার ছোট বোন ওই রান্না করবে ইলিশ মাছ কচু গাঠি পাতলা ঝোল। কিভাবে রান্না করবে আপনারা দেখতে থাকুন।
তো দেখুন মাছ কচুর গাটি সবই গুছিয়ে নিয়ে এবার কড়াইটা গরম করে মাসিমণি একটু সাদা তেল গরম বসিয়ে দিয়েছে। এদিকে তেল গরম হতে হতে ইলিশ মাছটার ভিতর একটু হলুদ একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তেলটা গরম হলে এবার মাছগুলো ভালো করে একটু ভেজে নেবে। মাছগুলো দিয়ে দিল। ইলিশ মাছ তো খুব একটা ভাজার দরকার হয় না, তো দেখুন আলতোভাবে সামান্য এক পাশ একটু উল্টে দিয়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছে। তো এইভাবেই সব মাছগুলো ভেজে নিল। এবার ওই মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছে জল, সামান্য জল দিয়ে ভাজা মাছগুলো দিয়ে এবার আরেকটু বেশি করে জল দিয়ে দিচ্ছে, যেহেতু কচুর গাটিগুলো একদমই কাঁচা, I mean সিদ্ধ করা না, কাঁচা কাঁচা করে কেটে রাখা। তো জলটা সামান্য ফুটতে শুরু করলে এবার কেটে রাখা কচুর গাটিগুলো আর স্বাদ মতো নুন আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা ওর ভিতরে দিয়ে দিল। এবার আমি একটু জিরে বেটে দিয়েছিলাম, কাঁচা জিরে, তো সে বাটা জিরেটাও দিয়ে দিল। আর কোনো মশলা হবে না, এইটাই শুধু জিরেটাই হচ্ছে এর স্পেশাল মশলা। তো যাই হোক, কচুর গাটিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার সেই যে গোটা লঙ্কাগুলো তুলে দিচ্ছিল, গোটা লঙ্কাগুলো আমি একটু বেটে দেবো। এবার তরকারিটা নামিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে সামান্য একটু তেল গরম করে ফোড়নে দুটো গোটা এলাচ আর বেশ কিছুটা সাদা জিরে। তো ছোটো মাসিমণির হাতের রান্নাও খুবই দারুণ হয়, অল্প তেল মশলা দারুণ রান্না করে, বিশেষ করে চিকেন কারিটা তো দারুণ করে। এলাচ আর জিরেটা তুলে দিয়ে ওই তেলের ভিতর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে এবার তরকারিটা ঢেলে দিল। এদিকে সে লঙ্কা ভাজা জিরে এলাচ সব কিছু আমি ভালো করে একটু বেটে দিয়েছি। তো সব কিছু দিয়ে সামান্য দু মিনিট একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিল। তো এই মাছের পাতলা ঝোলটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।